ফ্যামিলির সবাই মিলে আজকে গিয়েছিলাম বিয়ের নেমন্তন্ন খেতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভীষণ মজা করেছি, আর তার সঙ্গে খাওয়া দাওয়া তো ছিলই। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো hello everyone, welcome back to channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে আমাদের একটা বিয়ের নেমন্তন্ন ছিল, তো সেখানেই দেখো রেডি হয়ে যাচ্ছিলাম। তো দেখো এই যে মোটামুটি যে যতটুকু সেজেছি মাত্র 20 মিনিটের মধ্যে রেডি হয়েছি। মানে এত তাড়াহুড়োর কারণ হচ্ছে আমাদের বাড়িতেও বিয়ে, বুঝতেই পারছো, একটু কাজ টাজ ছিল। তারপরে হচ্ছে কাজটা সারতে সারতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো ঝটপট করে যতটুকু দরকার ততটুকু রেডি হয়ে বেরিয়ে গেছি। তো দেখো আমরা কিন্তু বিয়ে বাড়িতে চলেও এসেছি। আর আসার সময় তো আমাদের বাজার দিয়ে আসতে হয়, তো বাজারে ভীষণ কাদা ছিল, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো যাচ্ছিলাম হচ্ছে আমি, আমার ননদ, তারপরে হচ্ছে আরেকটা আমার যা হয় আর আমার শ্বশুরমশাই, এই কয়জন মিলেই যাচ্ছিলাম। আর আমার ছেলে তো আছেই। তো দেখো এখানে হচ্ছে একটা ব্রিজ ছিল, কাঠের ব্রিজ, মানে বিয়েটা একটু গ্রামের ভেতরের দিকের ভেতর সাইডে ছিল। তো এই যে প্রায় চলে এসেছি। তো এখানে একটা কাঠের ব্রিজ ছিল, ব্রিজটা আমার খুবই ভালো লেগেছে। তো দেখো আমরা যে বিয়ে বাড়িতে চলে এসেছি, এটা আসলে মেন বিয়ের প্যান্ডেল না, মেন বিয়েটা অন্য বাড়িতে। এখানে হচ্ছে মানে দুটো প্যান্ডেল করেছে যাতে ভিড় না হয়। তো দেখো ওখানে হচ্ছে বাবা মানে টাকা দিল, গিফট দিল আর কি। তো আমরা হচ্ছে এসে আগে খেতে বসে পড়েছি, তার কারণ হচ্ছে ওই খাবারের যে প্যান্ডেলটা ছিল ওখানে হচ্ছে মানে খুবই কম লোক ছিল। তো ওনারা বলছিল আর কি যে আপনারা আগে খেয়ে নিন, তারপর হচ্ছে বউ দেখতে যান। তো ওনাদের কথা মতোই আমরা আগে খেয়ে নিয়েছি। তো আগে হচ্ছে পেট পুজোটা করে নিয়েছি, তারপরে হচ্ছে বউ দেখেছি। তো দেখো খাবারের মেনুতে অনেক কিছু ছিল, দুরকম চিংড়ি মাছ ছিল, কাতলা মাছ ছিল, তারপরে রোস্ট, খাসির মাংস, মিষ্টি দই, হ্যাঁ মোটামুটি খুবই ভালো খাওয়া দাওয়া হয়েছে। তো আমাদের বাড়ির বিয়েও তোমরা খুব শিগগিরই দেখতে পারবে। আমাদের বাড়িতে হচ্ছে জানুয়ারি 31 তারিখে বিয়ে আছে, 30 তারিখে গায়ে হলুদ, 31 তারিখে বিয়ে, তারপর হচ্ছে 1 তারিখে হচ্ছে বাড়িতে বউ আসবে, তারপর হচ্ছে একদিন গ্যাপ দেওয়া হয়েছে, আর পর 2 তারিখে হচ্ছে রিসেপশন। বাড়িতে নিজেদের বিয়ে বুঝতেই পারছো, একটু সবসময় ব্যস্তই থাকবো, তারপরেও যতটা সম্ভব চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করার। তো সেই জন্যে কিন্তু তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবে সবার আগে নোটিফিকেশন পাবার জন্যে। তো চলো এখানে দেখো যে আমরা খাচ্ছিলাম, সবকিছু আমাদের খাওয়া শেষ হয়ে গেছে। এখন হচ্ছে দই মিষ্টিটা খাচ্ছিলাম। আর অভিককে তো তোমরা নিশ্চয়ই দেখেছো যে খালি প্লেট নিয়ে বসে আছে। আসলে চিংড়ি মাছ, কাতলা মাছ, মুরগির রোস্ট ও কিছুই নেয়নি। ও খাসির মাংসের জন্য অপেক্ষা করছিল কখন মাটন দেবে আর ও কখন খাবে। তারপরে তো কোনো রকম একটু খেয়েছিল। তারপরে যে এখানে আসলে আমি একটু বকাবকি করছিলাম, ও যে মিষ্টিটা খাচ্ছিল সেটা একদম জামা কাপড়ের উপর দিয়ে পড়ছিল, সেইটাই আর কি ওকে বলছিলাম যে মুখটা আগিয়ে খা। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। আর আমার গলার অবস্থা তো খুবই খারাপ, তোমরা সেটা বুঝতে পারছো, মানে ঠান্ডা লেগেছিল, এখনো পুরোপুরি ঠান্ডাটা কমেনি। তো আমাদের খাওয়া হয়ে গেছে, এখানে দাঁড়িয়ে হচ্ছে একটু রেস্ট করছিলাম। আর যে রান্না করছিল সে হচ্ছে আমার সম্পর্কে ভাসুর হয়, আর ওইটা হচ্ছে ভাসুরের মেয়ে। তো এখানে হচ্ছে একটু গল্প করছিলাম।
মুরগির খোপ।
তো আমাদের খাওয়া দাওয়া গল্প সবই শেষ। এবার হচ্ছে আমরা বউ দেখতে যাব। তোমরা এতটা ভিডিও দেখেছো, এখনো তো বউই দেখোনি যে বউ কেমন, তাই না? তো এখন আমরা যাচ্ছি দেখো বউ দেখতে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা ভেতরে, মানে কতটা গ্রামের দিকে বিয়ে। এই যে পাশে এই খালটা ছিল, খুবই পরিবেশটা ভালো লাগছিল। তো এই যে দেখো আমরা বউ দেখতে চলে এসেছি। তো বউকে খুবই মিষ্টি লাগছিল।
শাওন আছে।
তো বউটা হচ্ছে সম্পর্কে আমার একটা দিদি হয়। তো যে এখানে একটু আমিও একটু ভিডিও করে নিচ্ছিলাম, ফটো তুলে নিচ্ছিলাম। আর এই যে হচ্ছে আমার অভিক বাবা চুপচাপ বসে আছে এখানে। তো এখন হচ্ছে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করব। তো আমাদের বাড়ির থেকে খুব একটা দূরে না। আর এই যে দেখো এখন হচ্ছে রাস্তায় উঠছি। তো এখানে একটা পুকুর পাড় ছিল, পুকুর পাড়ের এখানে আবার একটু লাইটিং করেছিল। তো এই যে দেখো শ্বশুরবাড়ির এলাকায় চলে এসেছি। আর শ্বশুরবাড়ির এলাকায় আসলে তো একটু ঢেকে ঢুকে থাকতে হয়, তাই না? আজকের মতো টাটা সবাইকে।